নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, PM Kisan উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। PM Kisan উপভোক্তাদের বাইশতম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের আর্থিক উন্নয়নের লক্ষ্যে PM Kisan যোজনা শুরু করেছিলেন। এই যোজনায় প্রতি বছর ছ হাজার টাকা কৃষকদের দেওয়া হয়। ইতিমধ্যে কৃষকরা একুশতম কিস্তির টাকা পেয়েছে, এবার বাইশতম কিস্তির জন্য অপেক্ষা করছে। বাইশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে ঘোষণা করা হলো। সাথে সাথে বাইশতম কিস্তিতে অনেক কৃষকরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বাইশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়া তারিখ, ডবল টাকা কৃষকদের। তো বন্ধুরা, পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে PM Kisan সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয়। এবার এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে PM Kisan সম্মান নিধি যোজনার এবারের যে বাইশতম কিস্তির টাকা কৃষকরা পাবে সেটা কত তারিখে তাদের ব্যাংকে আসবে। বন্ধুরা, দু হাজার উনিশ সাল থেকে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখনো পর্যন্ত কৃষকদের মোট একুশটি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এখন নথিভুক্ত কৃষকরা বাইশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। প্রতিবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা ট্রান্সফারের শুভ উদ্বোধন করেন। এটি বিশ্বের বৃহত্তম ডিবিটি ট্রান্সফার। এর আগে একুশ নম্বর কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। এবার কৃষকরা পাবে বাইশতম কিস্তির টাকা। কৃষকদের অ্যাকাউন্টে বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষানের বাইশতম কিস্তিতে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর তিন কিস্তিতে ছ হাজার টাকা করে দেওয়া হয়। সেই হিসাব অনুযায়ী প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই কৃষকরা বাইশতম কিস্তির মোট দু হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে যে সকল কৃষকরা আধার আপডেট, কেওয়াইসি ভেরিফিকেশনের কারণে একুশতম কিস্তির দু হাজার টাকা পায়নি, তারা এই বাইশতম কিস্তিতে ডবল টাকা পাবে।
অর্থাৎ বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন কারা ডবল টাকা পাবে। আপনাদের মধ্যে যে সকল কৃষকরা বিগত একুশতম কিস্তির টাকা পাননি পিএম কিষানের, সেই সকল কৃষকরা ডবল টাকা পাবে, অর্থাৎ চার হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, কৃষকদের পিএম কিষানের বাইশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, পিএম কিষান যোজনার নিয়ম অনুযায়ী বছরে মোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা প্রদান করা হয়। এই কিস্তিগুলি সাধারণত তিনটি নির্দিষ্ট মরশুমে দেওয়া হয়, এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর, ডিসেম্বর থেকে মার্চ। বন্ধুরা, বলা হয়েছে গত উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা পাঠানো হয়েছিল। সেই হিসাবে বর্তমানে বাইশতম কিস্তির ডিসেম্বর মার্চ পর্বের অন্তর্ভুক্ত। তবে বর্তমান কৃষক উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গেছে, তাই আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষানের বাইশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে বর্তমানে কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে, তাই আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বাইশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে।